سبحان الله والحمد لله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনী ভাই ও বোনেরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাদিস শোনাতে চলে আসলাম। সম্মানিত বন্ধুগণ, আজকে হাদিস শোনাবো সহিহুল বুখারী শরীফ হাদিস নং 190, ওযু অধ্যায়, সহীহ বুখারী শরীফ। আশা করি এই হাদিসটিও ভালো লাগবে। মুসাদ্দাদ রহিমাহুল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার তিনি পাত্র থেকে উভয় হাতে পানি ঢেলে দু হাত ধৌত করলেন। তারপর এক আজলা পানি দিয়ে মুখ ধুইলেন বা কুলি করলেন এবং নাকে পানি দিলেন। তিনবার এরূপ করলেন। তারপর দু হাত কুনুই পর্যন্ত দুবার ধুইলেন এবং মাথার সামনের এবং পেছনের অংশ মসহ করলেন আর গিরা পর্যন্ত দু পা ধুইলেন। এরপর বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযু এরূপ ছিল। সুবহানাল্লাহ। আশা করি আপনারা হাদিসটি বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আশা করি পরবর্তীতে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর হাদিস, islamicgalpa নিয়ে আসবো ইনশাআল্লাহ। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়রান। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
याद रखना, हम सबको सिर्फ अल्लाह पर तवक्कुल मजबूत रखना है। अल्लाह हमें जरूर कामयाब करेगा।